আসসালামু আলাইকুম, আপনারা আছেন পাঠশালা থ্রি সিক্সটি ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। অলিগার্কি শব্দের আবিধানিক অর্থ কী? খ, গোষ্ঠী শাসন। অলিগার্কি শব্দের আবিধানিক অর্থ হল গোষ্ঠী শাসন। জাতীয় গ্রন্থাগার দিবস কত তারিখে পালিত হয়? খ, পাঁচ ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস পাঁচ ফেব্রুয়ারি পালিত হয়। দক্ষিণ চীন সাগর নিয়ে কোন দেশগুলোর মধ্যে বিরোধ রয়েছে? খ, চীন ও ফিলিপাইন। দক্ষিণ চীন সাগর নিয়ে চীন ও ফিলিপাইনের মধ্যে বিরোধ রয়েছে। জাতিসংঘের কোন কনভেনশন অনুযায়ী সমুদ্র সংক্রান্ত বিরোধগুলো নিষ্পত্তি করা হয়? আনক্লস, ইউএনসিএলও এস, আনক্লস। জাতিসংঘের কোন কনভেনশন অনুযায়ী সমুদ্র সংক্রান্ত বিরোধগুলো নিষ্পত্তি করা হয়? গ, আনক্লস, ইউএনসিএলওএস। পাঁচ নম্বর, মায়া সভ্যতা কোন দেশে গড়ে উঠেছিল? ক, মেক্সিকো। মায়া সভ্যতা মেক্সিকোতে গড়ে উঠেছিল। তুতিস গণহত্যা কোন দেশে ঘটেছিল? গ, রুয়ান্ডা। তুতিস গণহত্যা রুয়ান্ডায় ঘটেছিল। সম্প্রতি আমেরিকার অবৈধ অভিবাসীদের জন্য নিজ দেশের কারাগার ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? খ, এল সালভাদর। সম্প্রতি আমেরিকার অবৈধ অভিবাসীদের জন্য নিজ দেশের কারাগার ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে এল সালভাদর। মধ্য আমেরিকান দেশ এল সালভাদর এর রাজধানী শহর কোনটি? খ, স্যান সালভাদর। মধ্য আমেরিকার দেশ এল সালভাদরের রাজধানী শহর হল স্যান সালভাদর। দেশের শেয়ারবাজারের নিয়ন্ত্রক সংস্থা কোনটি? ঘ, Bangladesh Securities and Exchange Commission. দেশের শেয়ারবাজারের নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. সম্প্রতি সরি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক কখন প্রতিষ্ঠা করা হয়? গ, দুই হাজার চার সালে। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ফেসবুক প্রতিষ্ঠা করা হয় দুই হাজার চার সালে। নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা কতটি? এক হাজার আটটি। নদী কমিশনের তথ্য মতে দেশে প্রবাহমান নদীর সংখ্যা এক হাজার আটটি। জাতীয় গ্রন্থাগার দিবস কত তারিখে পালিত হয়? পাঁচ ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস পালিত হয় পাঁচ ফেব্রুয়ারি। বেগমপাড়া কোথায় অবস্থিত? Toronto, Canada. Begumpara Toronto, কানাডাতে অবস্থিত।
ডিএমটিসিএল এর পূর্ণরূপ কি? Dhaka Mass Transit Company Limited. D M T C L এর পূর্ণরূপ হল Dhaka Mass Transit Company Limited. Dementia কি? স্মৃতিভ্রংশ স্মৃতিভ্রংশ নিউরোলজিক্যাল অবস্থা। ডিমনেশিয়া স্মৃতিভ্রংশ নিউরোলজিক্যাল অবস্থা। দুই হাজার তেইশ সালের নভেম্বরে মিয়ানমারের রাখাইনে শুরু হওয়া অপারেশনের নাম কি? অপারেশন এক হাজার সাতাশ। দুই হাজার তেইশ সালে নভেম্বরে মিয়ানমারের রাখাইনে শুরু হওয়া অপারেশনের নাম অপারেশন এক হাজার সাতাশ। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হল চীন। দেশের বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ চীন। ছয় সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করবে আট ফেব্রুয়ারি। ছয় সংস্কার কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন পেশ করবে আট ফেব্রুয়ারি। প্রীতিলতা ব্রিগেড কি? নারী নিপীড়ন বিরোধী সেল। প্রীতিলতা ব্রিগেড হল নারী নিপীড়ন বিরোধী সেল। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। বাংলাদেশের রাষ্ট্রীয় অতিথি ভবনের নাম যমুনা। জাতীয় গ্রন্থাগার দিবস কবে পালিত হয়? পাঁচ ফেব্রুয়ারি। জাতীয় গ্রন্থাগার দিবস পালিত হয় পাঁচ ফেব্রুয়ারি। বর্তমানে বাংলাদেশে খাদ্য মূল্যস্ফীতি কত? দশ দশমিক সাত দুই শতাংশ, সূত্র বিবিএস। বর্তমানে বাংলাদেশে খাদ্য মূল্যস্ফীতি কত? দশ দশমিক সাত দুই শতাংশ, সূত্র বিবিএস। জাতীয় গ্রন্থাগার দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য কি? সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার। জাতীয় গ্রন্থাগার দিবস দুই হাজার পঁচিশের প্রতিপাদ্য সমৃদ্ধ হোক গ্রন্থাগার, এই আমাদের অঙ্গীকার। দুই হাজার চব্বিশ পঁচিশ চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে প্রবাসীদের পাঠানো রেমিট্যান্সের পরিমাণ কত? তেরো দশমিক সাত আট বিলিয়ন ডলার, সূত্র বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ পঁচিশ চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে বাংলাদেশ থেকে পণ্য ও সেবা রপ্তানির পরিমাণ কত? বাইশশো বত্রিশ কোটি ডলার, সূত্র বাংলাদেশ ব্যাংক। দুই হাজার চব্বিশ পঁচিশ চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে বাংলাদেশ থেকে পণ্য ও সেবা রপ্তানির পরিমাণ কত? বাইশশো বত্রিশ কোটি ডলার, সূত্র বাংলাদেশ ব্যাংক।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি এর নির্বাহী পরিচালকের নাম কি? Doctor Iftekharuzzaman. Transparency International Bangladesh T I B এর নির্বাহী পরিচালকের নাম ডক্টর ইফতেখারুজ্জামান। ঢাকায় নিযুক্ত কানাডার হাই কমিশনারের নাম কি? অজিত সিং। ঢাকায় নিযুক্ত কানাডার হাই কমিশনারের নাম অজিত সিং। মার্কিন প্রযুক্তি কোম্পানি ডেল এর প্রধান নির্বাহী কর্মকর্তা এর নাম মাইকেল এস ডেল। মার্কিন প্রযুক্তি কোম্পানি ডেল এর প্রধান নির্বাহী কর্মকর্তা মাইকেল এস ডেল। বিবিএস এর দেয়া তথ্য মতে বর্তমানে দেশে খাদ্য মূল্যস্ফীতি দশ দশমিক সাত দুই পার্সেন্ট। বিবিএস এর দেয়া তথ্য মতে বর্তমানে দেশে খাদ্য মূল্যস্ফীতি দশ দশমিক সাত দুই পার্সেন্ট। বর্তমানে দেশে সার্বিক মূল্যস্ফীতি নয় দশমিক নয় চার পার্সেন্ট। বর্তমানে দেশে সার্বিক মূল্যস্ফীতি নয় দশমিক নয় চার পার্সেন্ট। বর্তমানে খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি নয় দশমিক তিন দুই পার্সেন্ট। বিবিএসের হিসেবে দেশে অনানুষ্ঠানিক খাতে কাজ করেন ছিয়াশি শতাংশ মানুষ। বিবিএসের হিসাব মতে জানুয়ারি মাসে জাতীয় মজুরির হার আট দশমিক এক ছয় পার্সেন্ট। জাতীয় গ্রন্থাগার দিবস পাঁচ ফেব্রুয়ারি। গ্রন্থাগার অধিদপ্তর যে মন্ত্রণালয়ের অধীন? সংস্কৃত বিষয়ক মন্ত্রণালয়। কানাডা ও মেক্সিকোর পণ্যের উপর শুল্ক আরোপ ট্রাম্প প্রশাসন স্থগিত করেছে এক মাসের জন্য। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম গ্যাস কোম্পানি গঠিত হয় কবে? পাঁচ ফেব্রুয়ারি আঠারোশো সতেরো সালে। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম গ্যাস কোম্পানি গঠিত হয় পাঁচ ফেব্রুয়ারি আঠারোশো সতেরো সালে। সম্প্রতি কোথায় পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা উদ্বোধন করা হয়েছে? মিরসরাই, চট্টগ্রাম। সম্প্রতি কোথায় পরিবেশ বান্ধব ইস্পাত কারখানা উদ্বোধন করা হয়েছে? মিরসরাই, চট্টগ্রাম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একাধিক পণ্যের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে কোন দেশ? চীন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের একাধিক পণ্যের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে চীন। বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষার উদ্দেশ্যে রামসার কনভেনশন কোথায় স্বাক্ষরিত হয়েছে? ইরান। বিশ্বব্যাপী জৈব পরিবেশ রক্ষার উদ্দেশ্যে রামসার কনভেনশন কোথায় স্বাক্ষরিত হয়েছে? ইরান। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে কী পরিমাণ অর্থ পাঠিয়েছেন? দুইশো আঠারো কোটি বাহান্ন লাখ ডলার।
দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে প্রবাসী বাংলাদেশিরা দেশে কী পরিমাণ অর্থ পাঠিয়েছেন? দুইশো আঠারো কোটি বাউান্ন লাখ ডলার। ইউরোপ থেকে যুক্তরাষ্ট্রে সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে কোন দেশ? জার্মানি। ইউরোপ থেকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে জার্মানি। সম্প্রতি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইতেমাদ উন্মোচন করেছে কোন দেশ? ইরান। সম্প্রতি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইতেমাদ উন্মোচন করেছে কোন দেশ? ইরান। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মোট বিদ্যুতের কত শতাংশ নবায়নযোগ্য জ্বালানি থেকে নেওয়ার লক্ষ্য নিয়েছে সরকার? চল্লিশ পার্সেন্ট। দুই হাজার একচল্লিশ সালের মধ্যে মোট বিদ্যুতের কত শতাংশ নবায়নযোগ্য জ্বালানি থেকে নেয়ার লক্ষ্য নিয়েছে সরকার? চল্লিশ পার্সেন্ট। তুরস্ক অদূর ভবিষ্যতে দুটি সামরিক ঘাঁটি নির্মাণ এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান কোন দেশে মোতায়েন করার পরিকল্পনা করেছে? সিরিয়া। তুরস্ক অদূর ভবিষ্যতে দুটি সামরিক ঘাঁটি নির্মাণ এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান কোন দেশে মোতায়েন করার পরিকল্পনা করেছে? সিরিয়া। পাঁচ ফেব্রুয়ারি আজকের এই দিনে বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালের পাঁচ ফেব্রুয়ারি জাতীয় সংসদে বিরোধী ও স্বতন্ত্র সদস্যদের ওয়াক আউটের মুখে একতরফাভাবে বিশেষ ক্ষমতা আইনের বিল পাশ করা হয়। এছাড়াও এই দিনে উনিশশো সালের পাঁচ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের মধ্যে পানামা খাল নিয়ে চুক্তি হয়। সতেরোশো বিরাশি সালের পাঁচ ফেব্রুয়ারি ব্রিটিশদের কাছ থেকে স্পেন মিনার্কো অধিকার করে। কুইক কুইজ বলতে হবে জাতীয় গ্রন্থাগার দিবস কবে পালিত হয়? ক তিন ফেব্রুয়ারি, খ চার ফেব্রুয়ারি, গ পাঁচ ফেব্রুয়ারি, ঘ ছয় ফেব্রুয়ারি। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।